সারাটি দিন আপনারা আমাদের সাথে থেকে শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে যে নির্বাচন উপহার দিয়েছেন আমাদেরকে, কোনো ধরনের ছোটখাটো কোনো বিশৃঙ্খলা ছাড়া এত সুন্দর একটি নির্বাচন পরিবেশন করেছেন, এজন্য বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী এবং আমার শ্রমিক ভাইরা, আমি এখন অনুরোধ করব জনাব ইকবাল হোসেনকে আপনাদের রেজাল্ট শিট পড়ে শোনানোর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা। বড়লেখা সিএনজি স্ট্যান্ডের, উপজেলা সিএনজি স্ট্যান্ডের টোটাল উপজেলা শ্রমিক ইউনিয়নের প্রধান নির্বাচন কমিশনার আমার রাজনৈতিক সহযোদ্ধা আব্দুল কাদির পলাশকে ধন্যবাদ জানাই। আমার আরেক রাজনৈতিক সহযোদ্ধা, এই শ্রমিক ইউনিয়নের সাথে সম্পৃক্ত সহকারী নির্বাচন কমিশনার আমার রাজনৈতিক সহযোদ্ধা রাহান মোহাম্মদ মুজিবকে ধন্যবাদ জানাই। আজকে বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, এই শ্রমিক ইউনিয়নের সাথে সরাসরি সম্পৃক্ত এবং রাজনৈতিকভাবে আমাদের মতাদর্শের মানুষ প্রিয় ভাগিনা আলী হোসেনকে, উনার সাথে আগত সকল নেতৃবৃন্দকে এত সুন্দর এবং নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিক উপায়ে আমাদের সিএনজি স্ট্যান্ড পরিচালনা কমিটি গঠন করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমার রতুলি সিএনজি স্ট্যান্ডের সকল শ্রমিকবৃন্দকে। আজকে আবার আপনারা নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমি উপজেলা কমিটিকে ঘোষণা দিয়েছিলাম, আমাদের এখানে শান্তিপূর্ণ নির্বাচন হবে, কোনো বিশৃঙ্খলা হবে না, কেউ কারোর সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবে না। আপনারা আমাদের কথা রেখেছেন। আপনাদের এই সুন্দর আচরণ আমাদের এলাকার গৌরবকে আরো প্রসারিত করেছে। সেজন্য রতুলি সিএনজি স্ট্যান্ডের সকল শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সকাল থেকে যে কাঙ্ক্ষিত ফলাফলের অপেক্ষা করছেন, আমরা সময় নষ্ট না করে আমি শুধু এটুকুই বলবো, আপনারা যারা আজকে নির্বাচিত হয়েছেন, এই সিএনজি শ্রমিক ভাইয়েরা আপনাদেরকে নির্বাচিত করেছে। যারা ব্যালটের কাছে আজকে পরাজিত হয়েছেন, তারাও আপনাদের ভাই। আপনারা যারা বিজয়ী হয়েছেন এবং পরাজিত হয়েছেন, আপনাদের মধ্যে যেন কোনো গ্রুপিং তৈরি না হয়। আপনারা সবাই অতীতের মতো ভাই ভাই হয়ে আমাদের এলাকার শ্রমিকদের জন্য কাজ করে যাবেন। এই নির্বাচন যেন কোনোভাবে কোনো প্রতিহিংসার কারণ না হয়। আমরা যেভাবে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধ থাকি, এলাকার যে কোনো দুর্যোগময় মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ থাকি, আজকে ঐক্যবদ্ধ থেকেছি, আগামীতেও ইনশাআল্লাহ আমরা সবাই এক এবং অভিন্ন থেকে আমাদের এলাকার জন্য কাজ করব। এ পর্যায়ে যেহেতু আমার সহযোদ্ধা আব্দুল কাদির পলাশ এই রেজাল্ট শিট ঘোষণা করার কথা, আমি উনার রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে আমার এলাকায় যেহেতু নির্বাচনটি হচ্ছে, সেজন্য রেজাল্ট শিট আমার হাতে তুলে দিয়েছেন। আমি ঘোষণা করব। তার আগে আমার রতুলি সিএনজি স্ট্যান্ডের সকল শ্রমিকদের পক্ষ থেকে, আমার এলাকার সকল সম্মানিত জনসাধারণের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই সম্মান প্রদর্শন করার জন্য। আপনারা জানেন, কার্যকরী সদস্য পদে আমরা পাঁচজন ভাই প্রতিদ্বন্দ্বিতা করেছি। এর মধ্যে বালতি প্রতীক নিয়ে জুয়েল, উনি পেয়েছেন 51 ভোট। বুরহান বাঘ প্রতীক নিয়ে ভোট পেয়েছে 157 ভোট। রুবেল আহমদ বাস গাড়ি নিয়ে ভোট পেয়েছে 98। শাহজাহান হোসেন কুড়াল নিয়ে ভোট পেয়েছে 107। আবিল আহমদ ফুটবল প্রতীক নিয়ে ভোট পেয়েছে 135। এই রেজাল্টে প্রথম সদস্য নির্বাচিত হয়েছে বুরহান 157 ভোট পেয়ে, দ্বিতীয় সদস্য আবিল আহমদ ফুটবল প্রতীক নিয়ে 135 এবং তৃতীয় শাহজাহান হোসেন 107 ভোট পেয়ে তৃতীয় সদস্য নির্বাচিত হয়েছে। প্রচার সম্পাদক পদে মোট তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কামাল আহমদ, কামাল উদ্দিন, আব্দুল আহাদ, সুমন আহমদ। এক্ষেত্রে কামাল আহমদ পেয়েছেন 62 ভোট, আব্দুল আহাদ টিয়া পাখি উনি পেয়েছেন 41 ভোট, সুমন আহমদ জগ 125 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, শামীম আহমদ, কয়েস আহমদ, আব্দুল শুকুর। এই নির্বাচনটি আমাদের দেখা মতে এমন নির্বাচন আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। আগামীতে আর এই ধরনের নির্বাচন দেখবো কিনা না জানি না। এখানে শামীম আহমদ আম প্রতীক নিয়ে পেয়েছে 71 ভোট, কয়েস আহমদ টিউবওয়েল এবং আব্দুল শুকুর, এদের মধ্যে একটি ভোটের ব্যবধান হয়েছে। আব্দুল শুকুর 83 ভোট এবং কয়েস আহমদ 82 ভোট। এই 83 ভোট পেয়ে আব্দুল শুকুর মাছ প্রতীক নির্বাচিত। কোষাধ্যক্ষ পদে দুইজন, নুরুল ইসলাম, আয়াজ আলী, মিনার এবং খাজুর গাছ। এই ক্ষেত্রে খেজুর গাছ পেয়েছেন 109 ভোট আয়াজ আলী এবং নুরুল ইসলাম 125 ভোট পেয়ে নির্বাচিত কোষাধ্যক্ষ পদে। সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম শেবুল ডাব, আব্দুল গফুর তারা। আব্দুল সালাম শেবুল ডাব মার্কা পেয়েছেন 105 ভোট, আব্দুল গফুর তারা মার্কা 126 ভোট পেয়ে নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক আব্দুল মোনাফ, প্রতীক মোমবাতি, জুয়েল আহমদ, প্রতীক উটপাখি, শাহিদ আহমদ, প্রতীক হরিণ। এই ক্ষেত্রে শাহিদ আহমদ হরিণ প্রতীকে পেয়েছেন 52 ভোট, জুয়েল আহমদ উটপাখি 61 ভোট, আব্দুল মোনাফ 120 ভোট পেয়ে নির্বাচিত।
সাধারণ সম্পাদক শামসুল হক প্রতীক ঘোড়া, সুহেল আহমদ প্রতীক মই, শাহাবুদ্দিন প্রতীক মোটরসাইকেল। শামসুল হক ঘোড়া প্রতীকে পেয়েছেন 79 ভোট, সুহেল আহমদ মই মার্কায় পেয়েছেন 71 ভোট, শাহাবুদ্দিন পেয়েছেন 95 ভোট। এক্ষেত্রে 95 ভোট পেয়ে শাহাবুদ্দিন নির্বাচিত। সহসভাপতি আব্দুর রহিম সোনাই মার্কা রিক্সা, জসিম উদ্দিন বাইসাইকেল, আলিমুদ্দিন মুরুগ, কবির হোসেন টেলিভিশন। কবির হোসেন টেলিভিশন মার্কায় পেয়েছেন 53 ভোট, আলিমুদ্দিন মুরুগ মার্কায় 14 ভোট, আব্দুর রহিম সোনাই রিক্সা মার্কায় 56 ভোট, জসিম উদ্দিন বাইসাইকেল মার্কায় 104 ভোট পেয়ে নির্বাচিত। কাঙ্ক্ষিত সভাপতি পদ আব্দুল কাদির প্রতীক চেয়ার, মুক্তদির আলী প্রতীক আনারস। মুক্তদির আলী পেয়েছেন 89 ভোট, আব্দুল কাদির চেয়ার প্রতীক 157 ভোট পেয়ে নির্বাচিত। আমি সকল শ্রমিকদের কাছে অনুরোধ করব, আমি সকল শ্রমিকদের কাছে অনুরোধ করব, আমি সকল শ্রমিকদের কাছে অনুরোধ করব, কোনো বিজয় মিছিল হবে না, কোনো বিজয় মিছিল হবে না। ধন্যবাদ সবাইকে।
আহ্বায়ক।